ওকে, ক্লাস 10-এর ভিডিওতে আমাদের কষে দেখি 6.2 চলছিল, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি চলছিল, সমহার বৃদ্ধি বা হ্রাস চলছিল। তো আমাদের লাস্ট ভিডিওতে 10-এর দাগ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, এতদূর পুরোটা কমপ্লিট হয়েছিল। আজকের ভিডিওতে আমাদের শুরু হবে 11 দাগ থেকে। নিয়মগুলো বলেছিলাম লাস্ট ভিডিওতে, মনে রাখতে হবে। যদি বৃদ্ধি শব্দটা বলে যে এত পার্সেন্ট করে বৃদ্ধি পাবে, নর্মাল চক্রবৃদ্ধি সুদের মতো অঙ্ক, বৃদ্ধি পেলে সূত্রটা হবে P into 1 plus R by 100 whole to the power N, যেখানে আরটা হচ্ছে কত হারে বৃদ্ধি পাচ্ছে, মোট কত ছিল, এনটা হচ্ছে সময়টা, মানে কত বছর দিয়েছে। আর যদি হ্রাস বলে তাহলে বলতে হবে P into 1 minus R by 100 whole to the power N. Just হ্রাস হলে মাইনাস হবে, বৃদ্ধি হলে প্লাস হবে, এটা একটা মনে রাখতে হবে। আরেকটা মনে রাখতে হবে, যদি পরে চেয়েছে যে এত বছর পরে কত হবে, তাহলে সেখানে সূত্রটা হবে নর্মাল সূত্র। আর যদি পূর্বে কত হবে চেয়েছে বা কত ছিল চেয়েছে, মানে যেটা দিয়েছে, এই যে পি এইটা দিয়েছে, তো এইটা যদি দিয়ে রেখেছে তারপরে চেয়েছে, তাহলে যেরকম সূত্র আছে এই সূত্র অনুযায়ী করে দিব। আর যদি বলে পূর্বে কত ছিল, তাহলে আমরা এক্স ধরবো, এই পিটাকে এক্স ধরবো, এই সূত্রটা সমান যেটা দিয়েছে সেইটা, এটা দিয়েছে, এই পাশটা দিয়েছে, এটা দিয়ে দেবো, এখানে এক্স ধরবো এখানে। এই জাস্ট এইটুকু নিয়মে পুরো চ্যাপ্টার আমাদের হবে। 11 দাগের অঙ্কটা করবো। কৃষি জমিতে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ফলে কেবলমাত্র কৃষক সংখ্যা পূর্ব, এসব যা হোক গল্প বলেছে, পূর্ববর্তী বছরের তুলনায়, ব্লার লাগছে না, ওকে, পূর্ববর্তী বছরের তুলনায় 20% হ্রাস পেয়েছে। তাহলে হ্রাসের পরিমাণ বা সরি হটা কেমন হয় এখানে, হ্রাস পাচ্ছে 20%, 20% মানে প্রতি বছরে 20% হ্রাস পাচ্ছে। তাহলে 3 বছর পূর্বে কৃষক সংখ্যা 3000 ছিল, তাহলে 3 বছর পূর্বে কৃষক সংখ্যা ছিল 3000 জন। 3 বছর পূর্বে দিয়েছে, তার মানে এই সূত্রতে কিন্তু না, যেটা এটা হচ্ছে যেটা চেয়েছে, এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করবে, এটা ডিপেন্ড করবে কোশ্চেনের উপর, কোশ্চেনের উপর ডিপেন্ড করবে এই পূর্বে আর পরেটা। 3 বছর পূর্বে এত ছিল, তাহলে বর্তমানে কত, অর্থাৎ বর্তমানে কত, তাহলে বর্তমানে কৃষক সংখ্যা আচ্ছা 3 বছর পূর্বেরটা দিয়েছে, অর্থাৎ আগেরটা দিয়েছে, পরে এরই তুলনায়, আমরা 3 বছর আগের তুলনায় ভাবছি, চেয়েছে কিন্তু অ্যাকচুয়ালি পরেরটা, এরই থেকে পরেরটাই চেয়েছে, তাহলে পরেরটা মানে নর্মাল সূত্র অনুযায়ী হবে, যেখানে পি মানে হচ্ছে 3000 ইন্টু 1 প্লাস আর মানে 20 বাই 100 হোল টু the পাওয়ার 3, 3 বছর সময় দিয়েছে, তাহলে 20 একে 20, 20 পাঁচে 100 সমান 3000 ইন্টু এটা হবে কত, 5 একে 5 যুক্ত 1, 6 বাই 5কে তিনবার গুণ করব, কারণ হচ্ছে কিউব আছে, তাহলে 6 বাই 5 গুণ করলে 5 6 30, 0 0, 5 একে 5, 5 দুনে 10, 5 0 0, আবার 5 থেকে কাটলে 5 দুনে 10, 5 4 20, 24, 6 6 6, তিনবার 6 গুণ করলে 24-এর সাথে যা গুণ করবে উত্তর সেটা হবে। ওকে, এক সেকেন্ড, অঙ্কটাতে একটা ভুল করেছি, আমি নিজে অঙ্ক করাচ্ছি, নিজেই ভুল করছি, নিজেই ঠিক করছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে। পূর্ববর্তী বছরের তুলনায় 20% হ্রাস পাচ্ছে, হ্রাস পাচ্ছে মানে কমছে বলছে, কমছে তো আমি এখানে যোগ করে দিচ্ছি, আমরা নিজেই এখানে বললাম যে কমছে মানে এখানে মাইনাস চিহ্ন হবে, তো এখানে কমছে হ্রাস পাচ্ছে বলেছে, কোশ্চেনে বলেছে হ্রাস পাচ্ছে, তাও আমি প্লাস চিহ্ন করে দিয়েছি, সরি এখানে মাইনাস চিহ্ন হবে। তাহলে মাইনাস চিহ্ন হলে এখানে 5 একে 5, 4/6 হবে, এগুলো তাহলে 4 হবে, 4, তাহলে এবারে 4 কাটাকাটি ঠিক হয়েছে, এবারে উত্তর কত হবে? 4 4 16, 4 64-র সাথে 24 গুণ। ওকে, এটা উত্তর আসছে 1536। তাহলে 3 বছর আগে 3000 জন থাকতো, এখন কমে কমে 1536 জন হয়েছে, 20% করে, সরি 20% করে হ্রাস পাচ্ছে। বোঝা গেছে ভুলটা কোথায় হয়েছে? ভুলটা আমার হয়েছে এখানে প্লাস করে দিয়েছিলাম, কিন্তু বলেছে হ্রাস পাচ্ছে, হ্রাস পাচ্ছে বলেছে এই জায়গাটা 20% হ্রাস পাচ্ছে, তো হ্রাস পাচ্ছে না আমরা জানি মাইনাস হবে, এখানে ভুল হয়েছে একটা। নেক্সট 12 দাগের অঙ্কটা কি বলেছে? 12 দাগের অঙ্কটা বলেছে একটি কারখানায় একটি মেশিনের মূল্য 18,000 টাকা, 1,80,000 টাকা। ওকে, মেশিনের মূল্য দিয়েছে 1,80,000 টাকা, মেশিনটির মূল্য প্রতি বছর 10% করে হ্রাস পাচ্ছে, এখানেও কমছে বলছে। 3 বছর পরে মেশিনটির মূল্য কত হবে? তাহলে 3 বছর পরে চেয়েছে মেশিনটির মূল্য হবে, মেশিনটির মূল্য হবে, যেহেতু পরে চেয়েছে, পরে মানে আমরা দেখতে পাচ্ছি নর্মাল সূত্র অনুযায়ী করবো, যেটা এটা করেছিলাম, আর এখানে হ্রাস পাচ্ছে মনে রাখতে হবে মানে বিয়োগ হবে, তাহলে 1,80,000, চারটে শূন্য আছে তো, 1 2 3 4, 1,80,000 গুণিতক 1 মাইনাস হবে কারণ হ্রাস পেয়েছে, 10/100 পাওয়ারে আছে কত 3, সমান 1,80,000, 0 0 কাটলে 9/10-এর হোল কিউব, সমান হচ্ছে 1,80,000 গুণিতক 9/10 গুণিতক 9/10 গুণিতক 9/10, 1 2 3টে শূন্য কাটবে, এরও 3টে শূন্য কাটবে, তাহলে 9 9 81 9, 729 গুণিতক 180। ওকে, এটা গুণ করলে আসছে 1,31,220 টাকা। নেক্সট 13 দাগের অঙ্কটা কি বলেছে? বকুলতলা গ্রামের, এটা আবার স্টার চিহ্ন মারা আছে, বকুলতলা গ্রামের পঞ্চায়েত সমিতি যেসব পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই তাদের বিদ্যুৎ পৌঁছানোর জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। ওই গ্রামে এত 1200টি ঘরে বিদ্যুৎ সংযোগ নেই, তাহলে 1200টি ঘরে নেই বলেছে। প্রতি বছর যদি পূর্ব বছর তুলনায় 75% বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হবে, তাহলে 2 বছর পরে, তাহলে এখানে 75% দিয়ে দিয়েছে, তাহলে 2 বছর পরে বকুলতলা গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত হবে? বিদ্যুৎ সংযোগ নেই মানে বিদ্যুৎহীন পরিবার, বিদ্যুৎহীন পরিবার আছে আমাদের বকুলতলা গ্রামে 1200টি, তাহলে বিদ্যুৎহীন পরিবার আছে, এখানে লিখে দিচ্ছি বিদ্যুৎহীন পরিবার আছে আছে বর্তমানে হচ্ছে 1200টি। ওকে, 1200টি বিদ্যুৎ, তাহলে 75% করে কমছে। যেহেতু বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ পৌঁছাচ্ছে, তাহলে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত হবে? তার মানে বিদ্যুৎহীন পরিমাণ তো কমবে, তারা তো চাইবে না যে বিদ্যুৎ কেড়ে নিতে, তাহলে বিদ্যুৎহীন পরিমাণের সংখ্যা কত হবে চেয়েছে, 2 বছর পরে চেয়েছে নর্মাল সূত্র অনুযায়ী। আর যেহেতু কমবে বলে কমবে হবে, কারণ বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করছে মানে কি বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কমবে, বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হবে মানে কি বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কমবে, তাহলে হ্রাস পাচ্ছে এখানে। তাহলে 2 বছর পরে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা হবে 1200 গুণিতক, গুণিতক চিহ্ন না দিলে হয় 1 মাইনাস 75/100 whole to the power n T. 2 বছর পরে এতগুলো হবে। মাইনাস কেন হলো? কারণ বিদ্যুৎহীন পরিবার কমবে, আস্তে আস্তে বিদ্যুৎহীন পরিবারগুলো কমবে, বিদ্যুৎহীন পরিমাণ কি বলছি, আস্তে আস্তে বিদ্যুৎহীন পরিবারগুলো কমবে, 75% করে কমবে বলেছে। তাহলে 1200 25 একে 25, 25 সরি 25 তিনে 75, 25 চারে 100, তাহলে কি 4 একে 4, 4 1 থেকে 3 4 বিয়োগ দিলে হচ্ছে 1-এর 4, তাহলে 1-এর 4কে দুইবার গুণ করবো কারণ বর্গ আছে। 4 দিয়ে কাটলে 4 3 12, 4 0 0 4 0 0, 4 দিয়ে কাটলে 4 7 28, 30, 4 5 20, তাহলে উত্তর আসছে কত? 75টি। তাহলে 2 বছর পরে বিদ্যুৎহীন পরিবার হবে আমাদের 75টি, যেখানে 1200। নেক্সট 14 দাগের অঙ্কটা কি বলেছে? বোতল ভর্তি ঠান্ডা পানি ব্যবহারের বিরূপ প্রতিক্রিয়ার ফলে প্রতি বছর তার পূর্ববর্তী বছরের তুলনায়, মানে আগের বছরের তুলনায় পানীয় ব্যবহারকারীর সংখ্যা 25% হ্রাস পায়, অর্থাৎ এখানে কমছে 25% করে। 3 বছর পূর্বে কোনো শহরে, 3 বছর আগে কোনো শহরে এতজন হলে পানীয় ব্যবহারকারী হচ্ছে কতজন? 80,000 জন, 80,000 জন। আর সেখানে বর্তমানে পানীয় ব্যবহারকারীর সংখ্যা কত? তাহলে 3 বছর পূর্বে দিয়েছে পূর্বেরটা, চেয়েছে বর্তমানেরটা, তাহলে যেটা চেয়েছে অ্যাকচুয়ালি এর থেকে পরেরটাই চেয়েছে, তাহলে নর্মাল সূত্র পরে হলে, আর হ্রাস পাচ্ছে মানে মাইনাসের সূত্র, নর্মাল সূত্রে ফেলে দেবো। অতএব উত্তর সরাসরি লিখছি 80,000, উত্তর হবে 80,000 ইন্টু 1 মাইনাস 25/100 পাওয়ারে 3। একই রকম সূত্রতে 25 একে 25, 25 চারে 100 সমান 80,000, 4 একে 4 থেকে 1 গেলে কত? 3, তাহলে 3-এর 4-এর হোল কিউব সমান 80,000 গুণিতক 3-এর 4 গুণিতক 3-এর 4 গুণিতক 3-এর 4, 4 দুনে 8, 1 2 3 4টে 0, 4 5 20, 3টে 0, 4 4 একে 4, 4 একে 4 10, 4 দুনে 8 20, 4 5 20, 4 0 0, তাহলে 3 3 9 3 27 আর 125 গুণ করে দিলে যা হবে সেটা অ্যান্সার। তাহলে 125 0 গুণিতক 27।
ওকে ওকে, তো এটা গুণ করে আসছে 33750, জাস্ট এইটা আসছে। 15 দাগের অঙ্কটা সেম প্রসেসে করব, কোনোগুলো লেখার কোনো দরকার নেই। ধূমপান বিরোধী প্রচারের ফলে, এটাও ইম্পর্টেন্ট আছে এই অঙ্কটা, 13 15 দুটো ইম্পর্টেন্ট। ধূমপান বিরোধী প্রচারের ফলে ধূমপায়ীর সংখ্যা এত পার্সেন্ট হ্রাস পাচ্ছে, তাহলে বিয়োগ হবে, পার্সেন্টেজ আরও জেনে গেছি। কোনো বছরে ধূমপায়ী এতজন থাকলে তাহলে 3 বছর পূর্বে ধূমপায়ী কত ছিল? 3 বছর পূর্বে মানে আমাদের এক্স ধরে অঙ্ক করতে হবে, যেটা আমরা কোথায় করেছিলাম, আচ্ছা এখানে শুরু করেছিলাম। পূর্বে বলেছে মানে আমাদের এক্স ধরে অঙ্ক করতে হবে, তাহলে মনে করি 3 বছর পূর্বে এক্স জন ধূমপায়ী ছিল। 3 বছর পূর্বে এক্স জন ধূমপায়ী ছিল, তাহলে শর্তানুসারে এক্স ইন্টু ওয়ান, 3 বছর পূর্বে এত ছিল, 3 বছর পূর্বে এত ছিল, আর এখানে হ্রাস পাচ্ছে বলছে, হ্রাস পাচ্ছে মানে মাইনাসের সূত্র, মাইনাস 6.14 বাই 100 হোল টু the পাওয়ার 3। তো এটা 3 বছর পূর্বে যদি থাকে বর্তমানে এটা হবে, আর এইটা বর্তমানে কত দিয়েছে 33,750 জন দিয়েছে, এই যে বলেছে বর্তমান স্যার এতজন থাকলে, তো এই পুরো অঙ্কটা সমান 33,750 বা এক্স ইন্টু ওয়ান মাইনাস, যদি এটা করি 4 6 24 একে 25 বাই 4, তাহলে 25 বাই 4 হবে, 4 আর 100 গুণ করলে 400 কিউব সমান 33,750, 25 একে 25, 25 একে 25, 25 একে 25 মানে 150, 25 6 150, তাই তো, 25 আষ্টে 200 আর দুনে 16, ঠিক আছে। তাহলে এক্স ইন্টু 16, 16 থেকে 1 গেলে 15 এর কিউব সমান 33,750, এটা ছিল। বা এক্স সমান লিখতে পারি 33,750 গুণিতক 16 বাই 15 গুণিতক 16 বাই 15 গুণিতক 16 বাই 15, কাটাকুটি করলে উত্তর হয়ে যাবে। 15 দিয়ে কাটলে 15 দুনে 30, 37, 15 দুনে 30, 15 5 75, 15 0 0, আবার 15 দিয়ে কাটবো, 15 একে 15, 15 7 22, 75, 15 5 75, 15 0 0 10-এ, তাহলে 16 16 216, 16 16 256, সরি 16 16 256, তার সাথে 16 গুণ করলে, এর সাথে 16 গুণ করে হচ্ছে 4096 যতদূর সম্ভব, তারপরে একটা শূন্য যোগ করে দেবো, 10 গুণ আছে যেহেতু, তাহলে 40,960 জন। এটার উত্তর দেখে নিই, ওকে 40,960 জন। ওকে, তো আজকে কমপ্লিট হলো 11 থেকে 15 দাগ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার 16 দাগ থেকে শুরু হবে। অঙ্কগুলোতে একটাই সূত্র, এই সূত্রটা অনুযায়ী চলছে সব কিছু, এই সূত্রটা অনুযায়ী সব কিছু চলছে। এটা কমিউনিটি পোস্টে করে দেবো ভাবছি।